এইরকম যদি ডুমুরের রেসিপি থাকে মাছ মাংস কিছুই লাগবে না, তোমরা দেখো।
নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো ডুমুরের রেসিপি তৈরি করে আর কিভাবে তৈরি করব আর কাটা সহ তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি। যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর ডুমুরগুলোকে প্রথমে দেখো আমি কেটে এগুলোকে পরিষ্কার করে নেব। ডুমুরগুলোকে এই মতো করে কেটে নেব আর ভেতরের এই অংশটাকে পরিষ্কার করে নেব। দেখো এটা একটা আমি চামচ বা এটা আমি আলু ছেলা নিয়েছি, এর মধ্যে দিয়ে এই মতো করে পরিষ্কার করে বের করে নিতে হবে। তোমরা ছোট চামচ দিয়েও তৈরি তুলে নিতে পারো। দেখো দেখো ডুমুরগুলোকে কেটে নিয়েছি। এরপরে এগুলোকে একটু সেদ্ধ করে নেব। এখানে দিয়ে দেবো ডুমুর কড়াতে, জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো ঢাকনা। আমি কড়াইতে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। আলুগুলোকে এই মতো করে কেটে নিয়েছি ডিম ডিম করে।
আলুগুলোকে ভেজে তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, ফোড়ন দিয়ে দেবো রসুন অল্প একটু, আর হলুদ লঙ্কা গুঁড়ো করে আমি জলে গুলিয়ে রেখেছিলাম দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো মশলাগুলো, আদা পেঁয়াজ সব একসঙ্গে আমি বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি ওর সঙ্গে। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দেবো ডুমুর আর আলু, দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। দেখো পরিমাণ মতো দিয়ে দেবো লবণ আর অল্প একটু জল। কিছু সময় ফুটিয়ে নেব আর উপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এরপরে তুলে নেব। রেসিপিটা হয়ে গেছে, এরপরে ঢেলে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো আর সবার সঙ্গে একটু শেয়ার করো।